কিসের কিসের ঘুঙুরের শব্দ হচ্ছে এখানে? আমার তো খুব ভয় লাগছে, এখান থেকে পালাই। কি ব্যাপার, প্রিয়া এভাবে কাঁপছে কেন? কি হয়েছে ওর? এই প্রিয়া, তুই এভাবে ঠকঠক করে কাঁপছিস কেন? কি হয়েছে তোর? আসলে আমি না ওই দোতলার কলে জল ভরতে গিয়েছিলাম, কিন্তু ওখানে খুব ভিড়, ওই জন্য আমি চারতলার কলে জল ভরতে গিয়েছিলাম। ওখানে গিয়ে কেমন ঘুঙুরের শব্দ, কান্নার আওয়াজ আসছে, তাই ভয়ে আমি দৌড়ে পালিয়ে এসেছি। হ্যাঁ, তুই ওই চারতলার কলে জল ভরতে গিয়েছিলি? তোর তো দেখছি স্কুলের হিস্ট্রি সম্বন্ধে কিছু জানা নেই। তুই জানিস না ঘটনা? কি ঘটনা? আরে তবে শোন, আরে চারতলায় তুই যেখানে জল ভরতে গিয়েছিলি, 503-এর ওই রুমটা, ওই রুমটাতে কে থাকতো জানিস? রুক্মিণী থাকতো। রুক্মিণী কে জানিস? তবে শোন, এই স্কুলটা আগে আমাদের একটা রাজবাড়ি ছিল। এই রাজবাড়িতে অনেক দূর দূর থেকে মেয়ে আসতো নাচ করতে, নাচের আসর বসতো, আর রুক্মিণীও এসেছিলো এখানে নাচ করতে। হঠাৎ রাজার ছেলে বাদশার তাকে পছন্দ হয়ে যায়, কিন্তু রাজার একদমই পছন্দ ছিল না সেই রুক্মিণীকে, কারণ সে নাচ করতো বলে। রাজা রুক্মিণীর কাছ থেকে ওই ছেলেকে সরানোর জন্য ষড়যন্ত্র করে ওই ছেলেকে ভিন দেশে পাঠিয়ে দিয়েছিল। তারপরে ওই ঘরে রুক্মিণীকে বন্দি করে রেখে দিয়েছিল, জল পর্যন্ত খেতে দেয়নি, খাবার তো দূরের কথা। তারপর কিছুদিনের মধ্যে রাজা ওই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেল, আর রুক্মিণী তো ওই ঘরেই বন্দি হয়ে পড়েছিল। সে একটু জল না খেতে পেয়ে ওই ঘরেই মারা গিয়েছিল। তারপর থেকে নাকি ওই ঘরে মাঝে মাঝে ঘুঙুরের শব্দ আসে আর খুব কান্নার চিৎকারও আসে, হাহাকার করে একটু জলের জন্য। ওই রুক্মিণী মনে হয় ঘুঙুরের আওয়াজটা করছিল। আমি তো কোনোদিনও যাই না চারতলায়। চল পালা এখান থেকে। হ্যাঁ চল।